হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকের ভিডিওতে জানাবো প্রতিদিনের মতন যে আজকে আমি সারাটা দিন কীভাবে কাটিয়েছি। তো সেইটা জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, নাহলে কিচ্ছু জানতে পারবে না। হ্যাঁ, তোমরা যদি কেউ জানতে ইচ্ছুক থাকো তো আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারো। আর যদি বলো না আমার ভালো লাগছে না প্রতিদিন একই ইয়ে, তো তোমরা ভিডিও না দেখে বেরিয়ে যেতে পারো, আমার কোনো কিছু যায় আসে না। তো চলো শুরু করি। সবার প্রথমে আমি ঘুম থেকে উঠেছি, ওঠার পর বাথরুমে গেলাম। বাথরুম থেকে এসে গুছাই নিয়ে জামা প্যান্ট পরলাম। পরার পর মা টিফিন করে দিল, টিফিন নিয়ে বাইরে গেলাম। কিছুক্ষণ দাঁড়ালাম, তো একটা টোটোয় উঠলাম। তো টোটোওয়ালাটা বলছে তোমাদের কি কিছু হারিয়েছে? আমি বলছি কি? বলছে এখানে একটা মানি ব্যাগ, ওই মানি ব্যাগে প্রায় 260 টাকা ছিল, 70 টাকা আছে, এবং I card, এবং দেখা গেল একটা ছেলের হারিয়েছে, এবং হচ্ছে কি ওখানে আরও দরকারি কাগজপত্র ছিল। তো আমি বলছি না না এটা আমার না। তো আমি বললাম এটা আমার না। তা বললো ঠিক আছে। আমি বলছিলাম অ্যাডভাইস দেবো, এটা হয় তুমি মানে ক্লাবে দিয়ে দাও, তারা যদি যোগাযোগ করে এসে যার জিনিস তাকে দিতে পারে তো ভালো হবে। তো তারপরে টোটোয় করে আমি প্রায় স্টেশনে গেলাম। স্টেশনে গিয়ে টিকিট কাটলাম। টিকিট কাটার পর খিদে পেয়েছে, তো আমি কচুরি খেলাম। 50 টাকার নোট ভাঙিয়ে, আমি ভাবছি মনে হয় ভালো টাকা দেবে, তো 50 টাকার নোট ভাঙিয়েছি, 20 টাকার কচুরি খেয়েছি। তো আমাকে ছেঁড়া নোট দিয়েছে। তো ছেঁড়া নোট দেওয়ার পরে কি, ছেঁড়া নোটটা দিয়েছে, দেওয়ার পর আমি কী করেছি, ওই টাকায় আবার লাড্ডু খেয়েছি, যাতে ওই টাকাটা চালাতে পারে, কারণ আজকাল না ছেঁড়া নোট কেউ নিতে চায় না। তো লাড্ডু খেলাম, খাওয়ার পর বেশ কিছুক্ষণ পর আমার কাজে যাওয়ার ট্রেন আসলো। তো সেই ট্রেনে উঠলাম। ওঠার পর ব্যাপক ভিড় ছিল, প্রতিদিনের মতন ব্যাপক ভিড়। তারপরে কি কিছুক্ষণ পর আমি ট্রেন থেকে নামলাম, নেমে কিছুটা হাঁটলাম। হাঁটার পর একটা টোটো ধরে কাজের ওখানে গেলাম। কাজের ওখানে যাওয়ার পর গিয়ে কাজ করতে লাগলাম। কাজ করতে করতে মানে কী হলো, দেখি কাজের ওখানে বেশ কয়েকজন আসেনি, যার কারণে একটা কাজ দিয়েছে ব্যাপক কঠিন ছিল, তো কষ্ট কষ্ট করে করলাম। করার পর একটা দাদা তো ব্যাপক হাসিয়েছে আমাদেরকে একটা বিষয় নিয়ে, ব্যাপক হাসি পাচ্ছিলো, বিষয়টা বলতে পারবো না, খুব বাজে বিষয়। তো ওই নিয়ে হাসাহাসি করছিলাম। তারপরে এইভাবে করতে করতে ঠিক আমাদেরকে 6:30টার দিকে কাজ ছুটি দিল। তারপর ওখান থেকে বাইরে বেরালাম, বেরিয়ে হাত মুখ ধুলাম, ধোয়ার পর ওখান থেকে বাইরে বেরিয়ে সিকিউরিটি গার্ডকে আমাদের ব্যাগ চেক করাতে হয়। তো ব্যাগটা চেক করালাম, তারপর লিফট করে নিচে নামলাম। নেমে আমি আর দুটো দাদা ছিল, তো ওদের সাথে গল্প করতে করতে আমি স্টেশন অব্দি এসেছি। স্টেশন আসার পর ওরা ওদের মতন বাড়ির দিকে চলে গেল এবং আমি আমার মতন প্ল্যাটফর্মে উঠে কিছুক্ষণ পর আমার ট্রেন আসলো। তো আমি ট্রেনে উঠলাম। ওঠার পর কিছুক্ষণ পর ট্রেন ছাড়লো। ছাড়ার পর আমি আমার বাড়ির স্টেশনে পৌঁছালাম। ওখানে নেমে রেল লাইন পার করে একটা অটো ধরে আমি বাড়িতে এসেছি। এসে একটু রেস্ট টেস্ট নিয়ে এই এখন তোমাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। তো আজকে সারাটা দিন আমার এইভাবেই গেছে। তো তোমাদের কেমন গেল অবশ্যই কমেন্টে জানিও, যার ইচ্ছা আছে জানিও যে তোমরা প্রত্যেকটা দিন তোমাদের ভালো খারাপ যেটাই কাটুক না কেন তুমি আমাকে শেয়ার করতে পারো। তো আমি তোমার নাম মেনশন করবো যদি তুমি চাও তো। কী বলবো, ভালো লাগছে না, ভিডিও বেশি বড় করবো না।
আজকে কোন বিষয় নিয়ে কথা বলবো? সত্যি তোমরা আমার চ্যানেলকে বলছি, তোমার বন্ধু বান্ধবকে শেয়ার করো। যা উঠে গেছে। আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও। ভালো থেকো, সুস্থ থেকো।